وعلى ربهم يتوكلون. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. خانہ کعبہ کا منظر اے خدا دیکھا مجھے، مکہ و شہر مدینہ دیکھنے کو دے مجھے۔ وہ مقامات مبارک کی زیارت ہو نصیب، جس میں رحمت بے شمارا دیکھنے کو دے مجھے۔ اے خدا سیراب کر دے آب زمزم سے مجھے، استلام حجر اسود سے مشرف کر مجھے۔ گنبد خضرا دکھا دو، گنبد خضرا دکھا دو، روضہ اطہر مجھے۔
दरमियान कब्र मिंबर गिड़गिड़ाने दे मुझे। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। জনাব সদরে জলসা, মুহতারাম, মুআজ্জাজ মুকাররম, হযরত উলামায়ে কেরাম, মাশায়েখে ইজাম, আমার সামনে উপবিষ্ট দ্বীন প্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালে মুসলিম মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে, মোহাব্বত করে, পছন্দ করে এই কোরআনের মাজলিসে এসে বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে দিল খুলে বলেন, আলহামদুলিল্লাহ। আজকে ফরমাইজখানা পূর্বপাড়া জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকে এই মাহফিল, ঠিক কি ঠিক না? যুবকদের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো দ্বীনের বড় কাজ করিয়ে নেন, ঠিক না? এই যুবকরা ইচ্ছা করলে আজকে অন্য কোনো প্রোগ্রাম করতে পারত, যে প্রোগ্রামে অংশগ্রহণ করলে, যে প্রোগ্রাম করলে গুনাহ হতো, আজকে সে প্রোগ্রাম না করে দ্বীনি আলোচনার মাজলিসের ব্যবস্থা করেছে, কোরআনের মাজলিসের ব্যবস্থা করেছে, এই জন্য তাদের জন্য দোয়া করা। আমি আপনাদের সামনে বসেছি আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য। আমি বড় কোনো আলেম, বড় কোনো বক্তা, সেই হিসেবে মূলত আমাকে মূলত দাওয়াত দেওয়া না। আমি যেটা বুঝি, আমার পিতাজি রহমাতুল্লাহি আলাইহি, যিনি আপনাদের সকলের প্রাণ প্রিয় লোক ছিল, ঠিক কি ঠিক না? আজকে সে দুনিয়াতে নাই, তার মোহাব্বতে আমাকে জাকারিয়া মাদ্রাসার মুহতামিম বানাইছেন এবং তার মোহাব্বতে বিভিন্ন জায়গায় আপনারা আমাকে দাওয়াত দিয়ে থাকেন। আমি সেভাবে সুর টুর দিয়েও বয়ান করতে পারি না, তারপরও এবছর প্রায় 60-70টা মাহফিল করেছি।
ফরিদপুর বিভিন্ন জায়গা, লোহাগাড়া, ইতনা, এই বিভিন্ন অঞ্চলে, তেরোখাদা, নড়াইল, কলাবাড়ে ইত্যাদি ইত্যাদি জায়গা। তা আমি খেয়াল করে দেখি যে ভালো ভালো বক্তা আমাদের দেশের মধ্যে যারা ভাইরাল বক্তা, এই সমস্ত বক্তাদের সঙ্গেও আমার নামটা জড়িয়ে রাখে। তাতে আমি বুঝি যে ওই যে আব্বাকে মোহাব্বত করতো, সে মোহাব্বতের কারণে আমি অযোগ্য হলেও আমাকে কাছে রাখে তারা। এজন্য আপনাদের দোয়া, আপনাদের কাছে আমি দোয়া চাই। বাকি আজকে আমাদের যে প্রধান হাফিজুর রহমান আজাদি সাহেব, মুফতি আরিফ বিল্লাহ আশরাফি সাহেব, এনারা আছেন, এনাদের থেকে তো মূল্যবান নসিহত শুনবেন। আমি আপনাদের সামনে কিছু তাকরার করব, কিছু আলোচনা, শাবান মাস, রমজান মাস সম্পর্কে কিছু আলোচনা। আজকে এই যে শাবান মাস চলতেছে, শাবান মাস দেখতে দেখতে কিন্তু অর্ধেক হয়ে আরো 3-4 দিন বেশি হয়ে গেছে, ঠিক কি ঠিক না? শাবান মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কটা আমল করতেন, তার মধ্যে একটা আমল হলো এই মাসে রোজা বেশি বেশি রাখতেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাসে আল্লাহ নবী কি করতেন? বেশি বেশি রোজা রাখতেন। এই মাসে রোজা রাখতেন কেন? এর কয়েকটা কারণ। তার মধ্যে একটা কারণ হলো রমজানের প্রস্তুতি হিসাবে রোজা রাখতেন, ঠিক কি ঠিক না? বছরে একবার মাহে রমজান আমাদের সামনে আসে। এই রমজান মাসের রোজাগুলি আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন, ঠিক না? তো হঠাৎ করে রোজা রাখতে গেলে অনেকেই প্রথম প্রথম কাবু হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে। এই জন্য শাবান মাসে আল্লাহ নবী এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বেশি বেশি রোজা রাখতেন, যাতে রমজানের রোজা রাখতে যে কোনো কষ্ট না হয়, ঠিক না? এই জন্য রমজানের প্রস্তুতি শাবান থেকে না, রজব থেকে শুরু হয়ে গেছে। রজবের চাঁদ দেখা গেলেই আল্লাহ নবী একটা দোয়া পড়তেন। কি দোয়া সবাই জোরে বলেন তো?
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব।
সকলে কিন্তু মুখস্থ নাই, তার মানে এই দোয়াটা আমরা সেভাবে পড়িও নাই, রমজানের প্রস্তুতি এখনো গ্রহণ করি নাই। অথচ রজবের চাঁদ দেখার থেকে কিন্তু রমজানের প্রস্তুতি গ্রহণ করার দরকার ছিল। আর এই দোয়াটা বেশি বেশি পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক এই যে রজব এবং শাবানের যে বারাকাতগুলো আছে আমাকে নসিব করেন আর আমাকে রমজান পর্যন্ত পৌঁছাই দেন। সুবহানাল্লাহ, ঠিক কি ঠিক না? কিন্তু আমরা সে দোয়াটাও মুখস্থ করি নাই। হয়তো আপনাদের মসজিদের ইমাম সাহেব আলোচনা করছে, কিন্তু আপনারা দোয়াটা সেভাবে গুরুত্ব দিয়ে পড়েন নাই। রমজানের প্রস্তুতি যদি 2 মাস আগের থেকে না নেই, যেহেতু রমজানের রোজা হলো ফরজ, ঠিক কি ঠিক না? কেউ যদি একটা রোজা এরকম ভাবে নষ্ট করে, ও যদি কিয়ামত পর্যন্ত নফল রোজা রাখতেই থাকে, তারপরেও কি ওই রমজানের এক রোজার সমপরিমাণ মর্যাদা হবে? কোনোদিন হবে না, কোশ্চিন কালেও হবে না।
রমজান মাসের রোজার এত গুরুত্ব, এত গুরুত্ব, বছরে একবার আসে, এই জন্য এর প্রস্তুতিটাও 2 মাস আগের থেকে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, প্রস্তুতিটা কেমন হবে? আগের থেকে তো নিয়াত থাকবে, পাক্কা নিয়াত, যে আমি জীবনে যা করছি আর না করছি, এই যে সামনে রমজান মাস আসতেছে, একটা রোজাও ছাড়বো না, ঠিক কি ঠিক না? হ্যাঁ, এবং এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করা, সার্বিক প্রস্তুতি গ্রহণ করা, মনের মধ্যে এরকম সাহস যোগানো, ঠিক কি ঠিক না? কিন্তু আমাদের অবস্থাটা হলো, রজব মাসের যখন চাঁদ দেখা যায় আর মসজিদের মেম্বারে জুম্মার বয়ানে যখন ইমাম সাহেব বয়ান করে যে রজব মাসের চাঁদ দেখা গেছে, রমজানের প্রস্তুতির দোয়া পড়েন, অনেকেই কিন্তু আগের থেকে আমরা ভেঙে পড়ি, ঠিকই ঠিক না? আগের থেকে নিরাশ হয়ে যায় আর মনে মনে বলি, হায় হায়, এই যে সামনে একটা মাস রোজা রাখতে হবে, কি অবস্থা আমার হবে না, এরকম বিষয় আছে কি আছে না? হ্যাঁ, এবং এমন ভাবে ভেঙে পড়ে যে আপনার আগের থেকেই মশলা তালাশ করে। রজব মাস আসলেই তো 2 মাস বাকি থাকে রমজান মাসের, তো অনেকেই আমাদের মধ্যে আছে এই রজব শাবানের মধ্যে ইমাম সাহেবের কাছে যাইয়া অথবা কোনো হুজুরের কাছে যাইয়া প্রশ্ন করে, হুজুর ধরেন আমার তো একটু সমস্যা আছে, রোজা না রাখতে পারলে আমার কি করণীয়, আমার ফেদিয়াটা দিয়ে কি দিলে মোটামুটি আমি এর থেকে পরিত্রাণ পাবো? এরকম লোক সমাজে আছে কি আছে না? হ্যাঁ, আল্লাহু আকবার। আগের থেকেই রোজা না রাখার একটা বান শুরু হয়ে গেছে, ঠিক না? তো এই যে দেখেন, রমজান মাসের যে রোজা উনি রাখবে, উনি অসুস্থ হবে, ও অসুস্থ কিন্তু এখনো হয় নাই, 2 মাস আগে থেকে মশলা তালাশ করতেছে যে রোজা না রাখলে আমার চলবে কিনা। হ্যাঁ, তার মানে ও তো রোজা রাখার নিয়াতই নাই, ও তো রমজানের প্রস্তুতি গ্রহণ করতেছে উল্টোটা, না রাখার প্রস্তুতি গ্রহণ করতেছে, ঠিকই ঠিক না? হ্যাঁ, রমজান মাসে রোজা রেখে যদি অসুস্থ হয়ে পড়ে তখন নয় আপনার মশলা তালাশ করতে হবে, কিন্তু সুস্থ অবস্থায় মশলা তালাশ করা শুরু হয়ে গেছে, ঠিক না? ওর হিম্মতই হারায় ফেলছে। হ্যাঁ, আল্লাহু আকবার। এরপরে রমজান মাসে অসুস্থ হয়ে পড়লে কোন অসুস্থ? এমন অসুস্থ নিজে মশলা জিজ্ঞেস করার সুযোগ পাই নাই, ওরে আত্মীয় স্বজন ধরে ডাক্তারখানা নিয়ে গেছে, হসপিটালে ভর্তি করেছে, ওই আত্মীয় স্বজন যে হুজুরের কাছে জিজ্ঞেস করবে, হুজুর আমাদের অমুক আত্মীয় অসুস্থ হয়ে পড়েছে, তার রোজার বিধানটা কি? আত্মীয় স্বজন যে মশলা জিজ্ঞেস করবে, তুমি 2 মাস আগে কেন মশলা তালাশ করো? ঠিক কি ঠিক না? তাহলে বোঝা গেল রমজানের প্রস্তুতি যেটা গ্রহণ করার দরকার তার উল্টোটা গ্রহণ করতেছি, যাতে রোজা না রাখা লাগে। হ্যাঁ, হিম্মত আগের থেকেই হারা হয়ে যায়।
কয় হিম্মত হারা হওয়া যাবে না, হিম্মত 100-তে 100 রাখতে হবে। আপনি যখন হিম্মত রাখবেন তখন দেখবেন অনেক কঠিন কাজ সহজ হয়ে গেছে, ঠিক না? আর যখন আপনি হিম্মত হারা হয়ে যাবেন, সহজ কাজ সারা জীবনে আপনি করতে পারবেন না, ঠিক কি ঠিক না? আপনি হিম্মতের সঙ্গে এক জায়গায় থাকবেন, দেখবেন সারা দুনিয়ার লোক আপনাকে সরাইতে পারবে না, ঠিক কি ঠিক না? আর আপনি হিম্মত হারা হয়ে যাবেন, ওই একজন চুরি দিয়ে আপনারা সরাই দেবে, ঠিক কি ঠিক না? এই জন্য হিম্মতকে বলা হয় আল হিম্মত হিয়া ইসমুল আজম। কি বলা হয়? হিম্মতকে ইসমে আজম বলা হয়। কি জোরে বলেন? ইসমে আজম কারে কয়? ইসমে আজম হলো আল্লাহ পাকের এমন কিছু গুণবাচক নাম, যে নামগুলা পড়ে যে দোয়া করা হয় ওই দোয়াটাই আল্লাহ পাকের কাছে কবুল। এই ইসমে আজমের শিক্ষাটা আমাদের সকলকে ব্যাপকভাবে দেওয়া হয় না, ব্যাপকভাবে আল্লাহ পাক দেয়ও না। কি জন্য জানেন? আমরা যদি ইসমে আজম জানতাম, আমরা যদি ইসমে আজম জানতাম, যা পড়ে যে দোয়া করা হয় সেই দোয়াই কবুল। তো ইসমে আজম মুখস্থ করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ও খালি মানুষ হত্যা করতো, ঠিক কি ঠিক না? চিন্তা করতো কিটা বাজারে মোড়ে আমার একজন গালাগালি দিয়েছে, কিটা আমার একজন একটা ঘুষি দিয়েছিল, কিটা আমার হক নষ্ট করেছে, কে আমার অপমান করেছে, কে আমার জমির আইন নিয়ে ঠেলাঠেলি করে। ও সারাদিন দোয়া পড়ে করতো আল্লাহ ওরে কবরে পাঠায় দাও, ওরে দুনিয়া থেকে সরাই দাও, ঠিক কি ঠিক না যদি বলেন? তো ইসমে আজমের ব্যবহার আমরা জানতাম না, এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে শিক্ষাও দেয় নাই।
আসসালামু আলাইকুম। আমাদের এরকম মাহফিলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এক মুরব্বী বড় বুজুর্গ লোক, উনি ইসমে আজম জানতেন। আমার কথা আপনারা বেজার হচ্ছেন? বোঝা যায় আমার কথা? আল্লাহু আকবার। ইসমে আজম জানতেন। তো ওনার এক সাগরিদ, এই সাগরিদ ওনাকে দরখাস্ত করেছে, হুজুর এই আমি যতটুকু জানি আপনি তো ইসমে আজম জানেন, তো মেহেরবানি করে আমাকে যদি ইসমে আজমটা আপনি শিখাই দিতেন। তো বলতেছে না না, ইসমে আজম তোমাকে শেখানো যাবে না। কেন হুজুর? কয় না, তুমি এর ব্যবহার বুঝবা না। হুজুর কি করেন আপনি? আপনার দরবারে আমি এত বছর থাকলাম, আমি আপনার প্রাণ প্রিয় ছাত্র, আর আমাকে আপনি ভয় পাচ্ছেন এটা শিক্ষা দিতে? আমার প্রতি কি আপনার বিশ্বাস নাই? কয় বিশ্বাস আছে, তারপরে তোমাকে শিক্ষা দেওয়া যাবে না। তো এমন ভাবে পেড়াপেড়ি করতেছে আর দরাদরি করতেছে যে হুজুর লাস্টে যে বলছে ঠিক আছে তোমাকে আমি শিক্ষা দেবো, তুমি এক কাজ করো, অমুক জঙ্গলের মধ্যে যাই দেখবা, জঙ্গলের মধ্যে চার রাস্তার একটা মোড় আছে, এই চার রাস্তার মোড়ে সারাদিন কি কি ঘটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা তুমি দেখবা, দেখার পর কি হয় না হয় সারাদিনে আমাকে জানাবা, এরপরে আমি দেখবো তোমাকে ইসমে আজম শিক্ষা দেওয়া যায় কিনা। ঠিক আছে, চলে গেছে জঙ্গলের মধ্যে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে এরপরে যে আপনার মোটামুটি উস্তাদের কাছে চলে আসছে। আসার পর বলতেছে যে বলো কি দেখছো? কয় হুজুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কিছু দেখলাম, তবে একটা বিষয় আমার মন এখনো মানতেছে না। কি বিষয়? দেখলাম একজন বৃদ্ধ ব্যক্তি, অসহায় গরিব, সম্পদ নাই কোনো, এই জঙ্গলের কিছু শুকনা লাকড়ি আছে, কাষ্ঠ আছে, এই লাকড়িগুলা গুছাইয়া সে তার জীবিকা নির্বাহ করে। তো এই লাকড়িগুলা সে গুছাই যখন বিকেল বেলা চলে যাবে, দেখলাম একজন যুবক, ওর গায়ে হাত পায়ে অনেক শক্তি, এই যুবক ওই বৃদ্ধ লোকটাকে মেরে ধরে রক্তাক্ত করে ওই লাকড়িগুলা সব নিয়ে চলে গেল। হুজুর, আমি ওর সাথে শক্তিতে মনে হয় পারবো না। আমার তখন আশ্চর্য লাগছিল, আজকে যদি আমি এসমে আজমটা জানতে পারতাম তাহলে ওরে আজকে আমি শেষ করে ফেলাতাম। ব্যাপারটা বুঝে গেছে? হুজুর বলতেছে, ও যে বৃদ্ধ লোকটা দেখছো গরিব অসহায় লাকড়ি গুছাইছে, যাকে মারছে রক্তাক্ত করেছে, ওই বৃদ্ধ লোকের কাছ থেকে কিন্তু আমি এসমে আজম শিখছি। তো বৃদ্ধ লোকটা মায়ের দর খায়ও এসমে আজম প্রয়োগ করে নাই, আর তুমি দেখে তোমার মনের মধ্যে আইসে আজকে ওরে আমি একবার শেষ করে ফেলাতাম, সুতরাং তোমাকে এসমে আজম শিক্ষা দেওয়া যাবে না। ঠিক কি ঠিক না? তো আমাদের যে হিম্মত, এই হিম্মতটাকেও এসমে আজম বলা হয়। কেন? কয় হিম্মত করে দেখবেন, আল্লাহর উপর ভরসা করে যে কোনো কঠিন কাজ শুরু করবেন, ও সহজ হয়ে গেছে। ঠিক না? এই জন্য রমজান মাস সামনে, শয়তান আপনাকে ধোকা দেয়। শয়তান কি করে? ধোকা দেয় যে কিভাবে একটা মাস না খেয়ে থাকবি, কিভাবে তারাবির নামাজ পড়বি। ঠিক কি ঠিক না? জোরে বলেন। আমার কথা কিন্তু এইভাবে হবে আজকে। রমজান মাস সম্পর্কে কিছু আলোচনা আর কি। সেটা হলো এই যে রমজান মাসের আমাদের কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। ঠিক কি ঠিক না? রমজান মাসের সবচাইতে বড় আমল যেটা, সেটা হলো এই রমজান মাসের রোজাগুলি ঠিকভাবে রাখা। ঠিক কি ঠিক না? সঠিকভাবে রাখা। এর পাশাপাশি আর একটা কাজ আছে, সেটা হলো এই রমজান মাসে এই যে একটা মাস, এই মাসটা এত দামি কেন বলতে পারেন আপনারা? এই মাসটা দামি হলো কোরআনের জন্য। কিসের জন্য বলেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কেন রমজান মাসে কোরআন নাযিল হয়েছে? এই জন্য 12টা মাসের মধ্যে সবচেয়ে দামি মাস কোনটা ধরে বলেন? রমজান মাস। ঠিক না? যত রাত্রি আছে দুনিয়ার মধ্যে, সমস্ত রাত্রির মধ্যে সবচাইতে দামি রাত্র কোনটা ধরে বলেন তো? শবে কদর, লাইলাতুল কদর। ঠিক কি ঠিক না? এই লাইলাতুল কদর দামি কেন? ওই রাত্রে কোরআন নাযিল হয়েছে। ঠিক কি ঠিক না জোরে বলেন? সারা দুনিয়ার মধ্যে যতগুলি দেশ আছে, এই দেশের মধ্যে সবচাইতে মর্যাদাবান দেশ কোনটা জোরে বলেন? সৌদি আরব। ঠিক কি ঠিক না জোরে বলেন? কেন? ওই দেশে কোরআন নাযিল হয়েছে। যত শহর আছে দুনিয়ার বুকে, সমস্ত শহরের মধ্যে সবথেকে দামি শহর কোনটা জোরে বলেন তো? মক্কা এবং মদিনা। মক্কা এবং মদিনা। কেন?
ওই দুই শহরে কোরআন নাজিল হয়েছে। যত ফেরেশতা আছে, ফেরেশতা, এই সমস্ত ফেরেশতাদের মধ্যে সবচাইতে মর্যাদাবান ফেরেশতা কোনটা? জোরে বলেন তো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন? কয় উনি আল্লাহ পাকের কাছ থেকে কোরআন বয়ে নিয়ে এসেছে। যত পয়গম্বর আছে, যত নবী আছে, এই সমস্ত নবীর মধ্যে সবচাইতে মর্যাদাবান নবী কোনটা? জোরে বলেন তো, কে? জোরে বলেন তো। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? কয় ওনার পর আল্লাহ পাকের কোরআন নাজিল হয়েছে। তাহলে এই কোরআনের জন্য সবকিছু। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আল্লাহু আকবার। যে কোরআনের জন্য সবকিছু, যে কোরআন না হলে দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, এই নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল না। নামাজ ভাঙার যতগুলি কারণ, তার মধ্যে এক নম্বর কারণটা কি জোরে বলেন তো? নামাজে অশুদ্ধ পড়া। হ্যাঁ, তাহলে বিশুদ্ধভাবে কোরআন না পড়লেও নামাজও হয় না। তাহলে এই কোরআন আমার শিক্ষা করার দরকার ছিল কি ছিল না? কত আগে? যখন বালেগ হয়ে গেছে তার আগের থেকে। কেন? বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা আমাদের সকলের উপর ফরজে আইন। আমাদের সকলের উপর কি ভাই? ফরজে আইন। নামাজটা পড়া যেমন ফরজ, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা আমাদের জন্য ওইরকম ফরজ। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। অথচ দুঃখের বিষয় হলো সত্য, এই কোরআন আমরা অধিকাংশ মানুষ 40, 45, 50, 60 বছর ঊর্ধ্বে হয়ে গেছে, এখন পর্যন্ত অধিকাংশ লোক কোরআন সূরা ফাতিহাও শুদ্ধ করে পড়তে পারে না। ঠিক কি ঠিক না? আমার কথায় আপনারা বেজার হয়ে যাচ্ছেন, কথা একটু কড়া হয়ে যাইতেছে। আল্লাহু আকবার। আলোচনা পর্যালোচনা না করলে আমাদের মধ্যে তো অনুভূতি আসবে না। ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। তাহলে আমি মুসলমান, আমার কোরআনের জন্য সবকিছু। তাহলে আমার তো প্রত্যেক 3 দিনে একবার কোরআন খতম করার দরকার ছিল। জোরে বলেন। 3 দিনে না পারলে সপ্তাহে একদিন কোরআন খতম করার দরকার ছিল। সপ্তাহে একদিন না পারলে কমসে কম 40 দিনে এক মাসে কোরআন খতম করার দরকার ছিল। এক মাসে না হলেও বছরে একটা কোরআন পড়ার খতম করার দরকার ছিল। ঠিক কি ঠিক না? আমার জানা মতে আমার মনে হয় অধিকাংশ লোক সারা জীবনে অনেকেই এক কিসের মাধ্যমে, জোরে বলেন, একটু জোরে বলেন, তারাবির নামাজের মাধ্যমে। তারাবির নামাজের মাধ্যমে এই যে কোরআন কমসে কম এক খতম, কোরআন তো যত খতম তত করা যায়, যত বেশি পড়বেন পড়া যায়, কিন্তু আমাদের দেশের অধিকাংশ জায়গায় এমন কমসে কম এক খতম পড়ে। ঠিক কি ঠিক না? তো আমি কোরআন না পড়তে পারলেও যদি 20 টাকা তারাবি যদি সারা রমজান পড়ি, তাহলে এই বছরে একবার আল্লাহ পাকের কালাম নিজ।